আজকে অলরেডি আপনি যেমনটা বলছিলেন স্পেশালি গেমিং মাউস নিয়ে আমাদের ভিডিও, আপনার বাজেটে সবচেয়ে সেরা মাউসটি কি, আর এটা হচ্ছে যে আপনি 600 টাকায় নিতে পারবেন মাত্র, ওয়ারেন্টি থাকবে 1 বছর মডেলের একটা মাউস। এবং এটাতেও আপনার টোটালি 5টা প্রোগ্রামেবল বাটন রয়েছে, প্রোগ্রামেবল গেমিং মাউস। আর এটার প্রাইস হচ্ছে খুবই ভালো একটা মাউস, এটা নিতে পারেন মাত্র 800 টাকা। হ্যাঁ, হানিকম্ব স্টাইল দেখতে খুব সুন্দর লাগে, অনেকে এরকম মাউস পছন্দ করেন। আর এটার মধ্যে টোটালি 7টা প্রোগ্রামেবল বাটন রয়েছে।
পছন্দ করে, রাইট,
আর এটা সর্বোচ্চ ম্যাক্স আপনি 8000 DPI পর্যন্ত পুশ করতে পারবেন, আপনার খুব একটা চার্জ নিয়ে টেনশন করতে হয় না। আর এটা হচ্ছে ZL এর WD139 মডেলের একটা ফ্যান্টম X2, এবং এটা কিন্তু VX6 মডেলের একটা মাউস ট্রাই মোডের, যেটা হচ্ছে টাইপ সি কেবলে চালাতে পারবেন আপনি, 2.4G ডঙ্গলে চালাতে পারবেন, 8000 পর্যন্ত DPI push করতে পারবেন। স্মার্ট, দেখতে খুবই প্রিমিয়াম। এবং এটা কিন্তু আপনার ওয়্যারলেস। যাদের মাউসের মধ্যে কম প্রাইসের মধ্যে নিতে চান এটা নিতে পারেন। আরও একটা মাউস দেখবো যেটা হচ্ছে রেজারের death header V2X 11 Razer Chroma RGB lighting zone ব্যবহার করা হয়েছে, যেটা খুবই ভালো। এবং এটাতে Gen 2 switch ব্যবহার করা হয়েছে। 100 থেকে সর্বোচ্চ 25600 DPI পর্যন্ত আপনি ম্যাক্স পুশ করতে পারবেন। অটো শিফট, এবং আমরা অনেকেই কিন্তু এই ধরনের বাটন প্রয়োজন পড়ে। এবং এটাতে কিন্তু আপনার হচ্ছে যে ওয়্যারলেস ডক রয়েছে, দেখতেই পাচ্ছেন চার্জিং এর জন্য।
চার্জের জন্য।
শপে ভিজিট করে নিতে পারবেন। আরেকটা হচ্ছে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম সবাইকে ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি আবারও ওয়ান স্টপ সলিউশনে। কিন্তু আজকে অনেকদিন পর স্পেশাল একটা ভিডিও হবে, সেটা হচ্ছে গেমিং মাউস নিয়ে ভিডিও হচ্ছে। এক ভিডিওতে 600 টাকা থেকে শুরু করে 17,000 টাকার মাউস পর্যন্ত থাকবে। স্পেশাল স্পেশাল কিছু প্রোডাক্ট থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কি ধরনের মাউস থাকবে, কি কি ব্র্যান্ডের মাউস থাকবে ভাইয়া?
আজকে অলরেডি আপনি যেমনটা বলছিলেন স্পেশালি গেমিং মাউস নিয়ে আমাদের ভিডিও। তবে যারা গেমিং মাউস কিনবেন আসলে আপনার বাজেটে সবচেয়ে সেরা মাউসটি কি এবং বর্তমান মার্কেটে যে মাউসগুলো পাওয়া যায় সেগুলো কেমন কেমন হয়, কোনটার কি কি ফিচার আছে, কোনটার প্রাইস কেমন, সব কিছু নিয়েই আসলে এই ভিডিওটা আমরা চেষ্টা করেছিলাম আমাদের স্টকে থাকা সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। অলরেডি সামনে রয়েছে। এখানে আপনি যেমনটা বলছিলেন 600 টাকা থেকে 17,000 টাকার পর্যন্ত মাউস রয়েছে, বিভিন্ন ভ্যারিয়েন্টে, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন রকম ক্যাটাগরিজের।
প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ারেন্টি সহ হবে, ভালো মানের প্রোডাক্ট হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ, অবশ্যই এগুলো সবগুলো ইন্টারন্যাশনালি খুবই ফেমাস ব্র্যান্ড এবং খুবই ভালো প্রোডাক্ট।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপে আসার লোকেশনটা বলে দিবেন ভাইয়া আপনাদের।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road 39 Kazi Bhaban, এবং এই 39 কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটে কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution.
ঠিক আছে, তাহলে আমরা একবারে কম থেকে শুরু করি।
জি, আজকে প্রথম যে মাউসটা দেখবো সেটাও কিন্তু একটা ইন্টারন্যাশনালি খুবই ফেমাস ব্র্যান্ড আউলা, এবং দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আউলার S13 মডেলের একটা গেমিং মাউস। আর এটা হচ্ছে 6টা প্রোগ্রামেবল বাটন রয়েছে এখানে, ম্যাক্স 3600 পর্যন্ত ডিপিআই এটাতে আপনি পুশ করতে পারবেন। আর এটা হচ্ছে যে আপনি 600 টাকায় নিতে পারবেন মাত্র, ওয়ারেন্টি থাকবে 1 বছর। আর এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, এখানে দেখতেই পাচ্ছেন গোল্ডেনের অফিসিয়াল স্টিকারটি রয়েছে। আর এই আউলা ব্র্যান্ডটা কিন্তু ইন্টারন্যাশনালি খুবই ফেমাস, আমি ইন্টারন্যাশনাল মার্কেটেও দেখেছি তাদের অনেক ভালো ভালো মানের প্রোডাক্ট রয়েছে। যদিও বাংলাদেশের বাজারে সমস্ত প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল না, কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটে আসলে তাদের অনেক ভালো মানের প্রোডাক্ট রয়েছে। আর এটাও তার মধ্যে অন্যতম।
ঠিক আছে,
600 টাকার আশপাশে যারা নিতে চান এটা নিতে পারেন, একটা বেস্ট অপশন আমি মনে করি।
ওয়ারেন্টি 1 বছর থাকছে।
1 বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা অফিসিয়ালি ওয়ারেন্টি।
ঠিক আছে।
এরপরে আমরা আরও একটা মাউস দেখব, দেখতেই পাচ্ছেন যেটা কিন্তু আপনার থাম্বরেস্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আউলার S12 মডেলের একটা মাউস এবং এটাতেও আপনার টোটালি 5টা প্রোগ্রামেবল বাটন রয়েছে এবং এটাও কিন্তু ওই যে যেমনটা বলছিলাম থাম্বরেস্ট রয়েছে, যারা গেমাররা আছেন তাদের জন্য একটা ভালো মাউস। আর এই মাউসটার প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা,
750 টাকায় ভালো ব্রান্ডের গেমিং মাউস।
Gaming mouse.
ওকে,
এরপরে আমরা দেখব আউলারই আরও একটা মডেল, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু থাম্বরেস্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আউলার F815 মডেলের একটা মাউস, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন এটাতেও থাম্বরেস্ট রয়েছে এবং টোটালি 5টা প্রোগ্রামেবল বাটন রয়েছে, RGB lighting gaming mouse. আর এটা কিন্তু প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা।
950 টাকা, কম বাজেটে ভালো বলা যায় এগুলাকে।
জি, অবশ্যই ভালো। এরপরে আমরা আরেকটা মাউস দেখব যেটা হচ্ছে যে অনিকুমা ব্র্যান্ডের এবং দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনিকুমার আপনার ডুয়েল মোডে চলে, যেটা হচ্ছে টাইপ সি এবং হচ্ছে আপনার 2.4G ওয়্যারলেসে। আর এটা কিন্তু আপনার ম্যাক্স 4800 DPI পর্যন্ত আপনি পুশ করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে 1250 টাকা।
1250 টাকা, ওয়্যারলেস।
জি, ওয়্যারলেস, এবং এটা দুটো কালারে হয়, একটা ব্ল্যাক একটা হোয়াইট।
ওকে,
আপনার যেটা হোয়াইটটা 1250 টাকা আর যেটা ব্ল্যাকটা ওইটা 1200 টাকা।
ও এটা কেবল এবং ওয়্যারলেস দুইটাই আছে।
হ্যাঁ, টাইপ সি এবং হচ্ছে ওয়্যারলেস। আর এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে।
এরপরে আমরা দেখব হ্যাবিট ব্র্যান্ডের একটা মাউস যেটা প্রোগ্রামেবল এবং এটা হচ্ছে যে আপনার হ্যাবিটের গেম নোট MS1034 মডেলের একটা প্রোগ্রামেবল গেমিং মাউস। আর এটার প্রাইস হচ্ছে 900 টাকা। এটা কিন্তু আপনি ম্যাক্স আপনার হচ্ছে 4800 DPI পর্যন্ত আপনি পুশ করতে পারবেন এবং হোয়াইট কালারের মাউসটা 1 বছরের ওয়ারেন্টি সহ, আর প্রাইস মাত্র 900 টাকা। এরপরে আমরা দেখব টিওলফ ব্র্যান্ডের একটা মাউস, দেখতেই পাচ্ছেন যেটা হচ্ছে টিওলফের X8 wireless এবং এটা কিন্তু গ্রিপ টাইপের আপনার খুব সুন্দর একটা কেবল রয়েছে।
আর এখন এই টাইপের মাউসগুলো খুবই পপুলার।
হ্যাঁ, এবং এটা পেন্টিং করা একটা মাউস দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা পেন্টিং ডিজাইন রয়েছে। আর এটা সর্বোচ্চ 1600 DPI পর্যন্ত আপনি পুশ করতে পারবেন। আর এটা কিন্তু ওয়্যারলেস, যেটা হচ্ছে 2.40 গিগাহার্টজ ডঙ্গলে চলে। আর এটা কিন্তু আপনার হচ্ছে 500 মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি আছে যেটা আপনার এটাকে চার্জ দিবে। আর এটা কিন্তু খুবই ভালো একটা মাউস, এটা নিতে পারেন মাত্র 800 টাকায়, অনলি 800 টাকায়।
800 টাকা অনলি, এই টাকায় সেরা প্রোডাক্ট ইনশাল্লাহ।
দেখতে খুবই গর্জিয়াস লুকিং। হ্যাঁ অবশ্যই। এরপরে আরেকটা মাউস দেখবো যেটা হচ্ছে টিওলফেরই, আর এটা দেখতেই পাচ্ছেন টিওলফের G520 মডেলের একটা RGB।
Honeycomb style আর কি
হ্যাঁ, হানিকম্ব স্টাইল দেখতে খুব সুন্দর লাগে, অনেকে এরকম মাউস পছন্দ করেন। আর এটার মধ্যে টোটালি 7টা প্রোগ্রামেবল বাটন রয়েছে।
পছন্দ করে, রাইট।
আর এটাতে আপনি সর্বোচ্চ 12800 DPI পর্যন্ত পুশ করতে পারবেন। আর এটার প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল, মাত্র 950 টাকা।
950 টাকা, এই বাজেটে ভালো, 12,800 ম্যাক্স DPI setting করা যায়।
জি, 12800 DPI, হ্যাঁ, এবং হ্যাঁ ম্যাক্স আর সেটিং করা যায়, আপনি বাটন দিয়ে পুশ করে এটি করতে পারবেন এবং এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে, 950 টাকা দাম।
ঠিক আছে,
এরপরে আমরা দেখব ফ্যানটেকের মাউস। ফ্যানটেকের মাউসগুলো কিন্তু বর্তমান সময়ে খুবই ফেমাস মার্কেটে।
Budget to performance.
হ্যাঁ, আর এটা হচ্ছে VX7, আর এটার মধ্যে টোটালি 6টা প্রোগ্রামেবল বাটন রয়েছে। আর এটা সর্বোচ্চ ম্যাক্স আপনি 8000 DPI পর্যন্ত পুশ করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা।
একটা টাইমে কিন্তু আমি এটা ইউজ করেছি, এটা কিন্তু লং টাইম যারা ইউজ করতে চায় তাদের জন্য বেস্ট। প্লাস এটার কেবলটা হচ্ছে ব্রেডেড কেবল।
ব্রেডেড কেবল এবং 1 বছর থাকে।
জি, ওয়ারেন্টি 1 বছর থাকছে।
আর ব্রেডেড কেবলগুলো খুব একটা নষ্ট হয় না, আপনি লং টাইম পর্যন্ত ব্যবহার করতে পারবেন তেমন কেবল।
জি,
এরপরে আমরা দেখব কম টাকার মাউসের মধ্যে ডক সিস্টেম একটা মাউস। যারা একটু ওয়্যারলেস মাউস চান এবং ডক সিস্টেম, তাতে সুবিধাটা হয় যে আপনি ব্যবহার করার পরে ডকের মধ্যে রেখে দিলে অটোমেটিকলি চার্জ হয়ে যায়, আপনার খুব একটা চার্জ নিয়ে টেনশন করতে হয় না।
চার্জ হবে
আর এটা হচ্ছে ZL এর WD139 মডেলের একটা আপনার প্রোগ্রামেবল মাউস। আর এটার কিন্তু 6টা প্রোগ্রামেবল বাটন রয়েছে। আর এটা সর্বোচ্চ ম্যাক্স 1600 DPI পর্যন্ত আপনি পুশ করতে পারবেন। আর ওয়্যারলেস ডকটা তো রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এবং এটার প্রাইসটা কিন্তু মাত্র 900 টাকায়, 900 টাকা অনলি।
900 টাকা অনলি, ডক চার্জার সহ, ওয়্যারলেস টাইপ সি চার্জিং সহ মাউস।
হ্যাঁ, আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আজকে এখানে কিন্তু সর্বোচ্চ 17,000 টাকা পর্যন্ত মাউস রয়েছে। তো এই মাউসগুলোর মধ্যে দুইটা ডক সিস্টেম মাউস রয়েছে, তার ভিতরে এটা একটা মাত্র 900 টাকা, আর সর্বোচ্চ 17,000 টাকার মধ্যে আরেকটা ডক সিস্টেম মাউস আছে।
ঠিক আছে, ওয়ারেন্টি প্রত্যেকটার সাথে 1 বছর, কিছুটার সাথে আবার 2 বছরও আছে।
হ্যাঁ, এটা সবগুলোর সাথে 2 বছর থাকবে। হ্যাঁ, এর মাউস দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে ফ্যানটেকের ক্রিপ্টো VX7, আর এটা হচ্ছে হোয়াইট কালারের, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু 6টা প্রোগ্রামেবল কি রয়েছে এবং ম্যাক্স 8000 পর্যন্ত DPI আপনি পুশ করতে পারবেন।
জি,
আর এটাও কিন্তু ওয়্যার্ড, যেটা ব্রেডেড কেবল, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা।
1150 টাকা হোয়াইট কালারটা।
জি, হোয়াইট কালারটা, এবং 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে, জি,
এরপর এই ফ্যানটেকেরই আরও একটা মডেল দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু এটা হচ্ছে ফ্যানটেকের ফ্যান্টম X2, এবং এটা কিন্তু VX6 মডেলের একটা মাউস দেখতেই পাচ্ছেন, যেটা প্রোগ্রামেবল। এটার মধ্যে টোটালি 4টা আপনার প্রোগ্রামেবল বাটন রয়েছে, এটাও কিন্তু ব্রেডেড কেবল, আর এটার কিন্তু প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা, 1 ইয়ার ওয়ারেন্টি, অফিসিয়াল প্রোডাক্ট।
হ্যাঁ, এটাও কিন্তু আপনার 8000 DPI।
ওকে,
এরপরে আমরা দেখব লজিটেকের একটা মাউস দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু জাতীয় মাউস, খুবই ফেমাস একটা মাউস।
জাতীয় মাউস, খুবই ফেমাস,
এটা হচ্ছে 8000 DPI পর্যন্ত সর্বোচ্চ আপনি পুশ করতে পারবেন। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে লজিটেকের G102 model, আর এটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
2000 টাকা। প্লাস এটার কেবলের লেন্থ অনেক,
2000 টাকা অনেক। এরপরে আমরা দেখব টিওলফের আরেকটা মাউস, আপনি দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ওয়্যারলেস মাউস।
হোয়াইট কালার,
এটা কিন্তু ট্রাই মোডের, যেটা হচ্ছে টাইপ সি কেবলে চালাতে পারবেন আপনি, 2.4G ডঙ্গলে চালাতে পারবেন এবং ব্লুটুথে 5.10 গিগাহার্টজ। এবং এটা কিন্তু খুবই ভালো একটা মাউস, সর্বোচ্চ আপনি 12,000 পর্যন্ত DPI push করতে পারবেন। আর এটা কিন্তু টিওলফের 1 বছরের ওয়ারেন্টি সহ, যেটার প্রাইস হচ্ছে কিন্তু মাত্র 2350 টাকা।
2350 টাকা, ট্রাই মোডে চলবে,
2350 টাকায় ট্রাই মোডে চলবে এবং সর্বোচ্চ 12,000 DPI পর্যন্ত আপনি পুশ করতে পারবেন।
পুশ করা যাবে।
জি, এরপরে আমরা দেখব আপনার সেই লজিটেকেরই আরও একটা মাউস দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে G102-র মধ্যে, এটা হচ্ছে হোয়াইট কালারের, যেটা 6টা প্রোগ্রামেবল বাটন রয়েছে, ম্যাক্স 8000 পর্যন্ত ডিপিআই পুশ করতে পারবেন।
ঠিক আছে, হোয়াইট কালার,
আর এটার প্রাইস হচ্ছে যে 2050 টাকা।
2050 টাকা।
2050 টাকা। এটা ওয়ারেন্টি কিন্তু 2 বছর। এরপরে আমরা দেখব লজিটেকের G304 মডেলের একটা মাউস, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু hero sensor and light speed wireless, এবং এটা কিন্তু ম্যাক্স 12,000 পর্যন্ত ডিপিআই আপনি পুশ করতে পারবেন।
প্লাস এইটার ডিজাইন অনেক স্মার্ট।
হ্যাঁ, অনেক স্মার্ট, দেখতে খুবই প্রিমিয়াম, এবং এটা কিন্তু আপনার ওয়্যারলেস, যেটা কিন্তু আপনার 2.40 দঙ্গলে চলবে। আর এটা কিন্তু 6টা প্রোগ্রামেবল বাটন রয়েছে, আর খুবই স্মার্ট একটা লুকিং রয়েছে কিন্তু এটা। আর এটার প্রাইস কিন্তু 4200 টাকা মাত্র, 4200 টাকায়,
4200 টাকা। এই টাকায় ভালো প্রোডাক্ট, ওয়ারেন্টি থাকবে 2 বছর।
2 বছরের ওয়ারেন্টি। এরপরে কিন্তু আমরা রেজারের মাউস দেখবো ভাইয়া।
এইটা কিন্তু ওয়ার্ল্ডের সবচাইতে ফ্ল্যাগশিপ মাউস কোম্পানি বলা যায়।
জি অবশ্যই, হ্যাঁ, সিঙ্গাপুরের ব্র্যান্ড এবং খুবই প্রিমিয়াম লুকিং, এবং তাদের প্রোডাক্টগুলো খুবই ভালো হয়ে থাকে।
মেবি এটা সিঙ্গাপুরের ব্র্যান্ড।
এটা হচ্ছে রেজারের ডেথ হেডার এসেনশিয়াল, আর এটাতে টোটালি 5টা হাইপার রেসপন্স বাটন রয়েছে, এবং এটা কিন্তু আপনার সর্বোচ্চ ম্যাক্স 6400 ডিপিআই পর্যন্ত আপনি পুশ করতে পারবেন। যারা এরকম রেজারের মাউসের মধ্যে কম প্রাইসের মধ্যে নিতে চান, এটা নিতে পারেন। প্রাইসটা কিন্তু একদমই কম, মাত্র 2350 টাকা।
এখন মেবি সবচেয়ে কম বাজেটের ভিতরে রেজারের এটাই মাউস।
এটাই মাউস, এর নিচে কোনোটাই নেই।
প্লাস এটা কিন্তু ওয়্যার।
ওয়্যার্ড, এবং এটা ব্রেডেড কেবল, খুবই ভালো একটা মাউস, যেটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 2350 টাকা।
ওকে,
এরপরে আমরা রেজারের আরও একটা মাউস দেখব, যেটা হচ্ছে রেজারের death header V2X hyper speed, এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন 7টা প্রোগ্রামেবল বাটন রয়েছে। আর রেজারের মেকানিক্যাল জেন 2 সুইচ ব্যবহার করা হয়েছে। সর্বোচ্চ 14,000 ডিপিআই পর্যন্ত আপনি পুশ করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 6400 টাকা।
ওয়্যারলেস প্লাস ব্লুটুথ দুইটা মোডেই চলবে।
হ্যাঁ, দুটো মোডেই চলবে, জি। এবং খুবই ভালো একটা মাউস, যেটাতে কিন্তু জেন 2 সুইচ ব্যবহার করা হয়েছে।
ঠিক আছে,
এরপরে আমরা আরও একটা মাউস দেখব রেজারের, যেটা দেখতেই পাচ্ছেন, এবং এটা হচ্ছে রেজারের অরোচি V2 white, আর এটা কিন্তু মাত্র 6400 টাকা, যেটাতে টোটালি 6টা প্রোগ্রামেবল বাটন রয়েছে। এবং এটা কিন্তু আপনার ডুয়েল মোডে, একটা হচ্ছে যে আপনি ওয়্যারলেস ব্যবহার করতে পারবেন এবং ব্লুটুথেও ব্যবহার করতে পারবেন। খুবই ভালো একটা মাউস, এবং এটাতেও কিন্তু রেজারের সেই মেকানিক্যাল জেন 2 সুইচটা ব্যবহার করা হয়েছে। খুবই ভালো একটা মাউস, এবং সর্বোচ্চ 18,000 ডিপিআই পর্যন্ত আপনি পুশ করতে পারবেন। এবং রেজারের প্রত্যেকটা মাউস কিন্তু আপনার 2 ইয়ার্স করে ওয়ারেন্টি।
স্পেশালি এগুলা গেমারদের জন্য।
হ্যাঁ, আর এটা হচ্ছে 6400 টাকা, 2 বছরের ওয়ারেন্টি সহ। এরপরে আমরা দেখব রেজারের ব্যাসিলিক্স V3 মডেলের একটা মাউস, যেটা কিন্তু আপনি থাম্বরেস্ট সহ পাবেন, এবং এটাতে টোটালি 10+1 প্রোগ্রামেবল, মানে 11টা টোটালি প্রোগ্রামেবল বাটন রয়েছে। আর এটাতে কিন্তু আপনার থাম্বরেস্ট পাবেন, যেমনটা দেখতেই পাচ্ছেন, স্পেশালি গেমারদের জন্য।
RGB light থাকবে, ব্রেডেড কেবল।
এবং হ্যাঁ, এবং এটাতে আপনার সর্বোচ্চ 26,000 পর্যন্ত ডিপিআই পুশ করতে পারবেন। 11 রেজার ক্রমা RGB lighting zone ব্যবহার করা হয়েছে, যেটা খুবই ভালো, এবং এটাতে জেন 2 সুইচ ব্যবহার করা হয়েছে, রেজারের যেটা মেকানিক্যাল সুইচ। আর এই মাউসটার প্রাইস হচ্ছে 6800 টাকা।
6800 টাকা।
জি, ওয়ারেন্টি কিন্তু 2 বছর।
গেমারদের জন্য Special mouse.
হ্যাঁ, অবশ্যই স্পেশাল মাউস।
ঠিক আছে,
এরপরে আমরা আরও কিছু স্পেশাল মাউস দেখব, তার ভিতরে এই একটা মাউস, যেটা হচ্ছে লজিটেকের জি প্রো এক্স সুপার লাইট, এবং এটা হচ্ছে ওয়্যারলেস।
লজিটেকের
আর এটাতে কিন্তু আপনার হিরো 25K sensor ব্যবহার করা হয়েছে। 100 থেকে সর্বোচ্চ 25,600 DPI পর্যন্ত আপনি ম্যাক্স পুশ করতে পারবেন। খুবই ভালো একটা মাউস আর প্রিমিয়াম একটা মাউস, যেটার প্রাইস 13,300 টাকা।
13,300 টাকা।
জি, এবং এরপরে আমরা দেখব আরও একটা লজিটেকের মাউস, অনেক ফেমাস, আর এটা হচ্ছে লজিটেকের MX Master 3S।
এইটা কিন্তু অনেক ফেমাস।
দেখতেই পাচ্ছেন, যেটাতে আপনার 7 জেস্টার বাটন ব্যবহার করা হয়েছে, স্ক্রল হুইল রয়েছে উইথ অটো শিফট। এবং আমরা অনেকেই কিন্তু এই ধরনের বাটন প্রয়োজন পড়ে, মানে হুইলটা প্রয়োজন পড়ে যে আমরা একটু আপ অ্যান্ড ব্যাক করার জন্য।
হুম হুম
এবং এটাতে আপনি সর্বোচ্চ ম্যাক্স 8000 পর্যন্ত DPI আপনি পুশ করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে 11,500 টাকা। আমরা এখন আরেকটা মাউস দেখবো, যেটা হচ্ছে রেজারের ভাইপার আলটিমেট, দেখতেই পাচ্ছেন। এবং এটা কিন্তু ওয়্যারলেস দুইটা মোডে চলে, এবং এটাতে কিন্তু আপনার হচ্ছে যে ওয়্যারলেস ডক রয়েছে, দেখতেই পাচ্ছেন চার্জিংয়ের জন্য।
চার্জের জন্য।
আর এটা কিন্তু আপনার সর্বোচ্চ 20,000 পর্যন্ত DPI push করতে পারবেন। খুবই একটা ভালো মাউস। আর
প্লাস এইটার ডিজাইন কিন্তু রেজার ভাইপার মিনি যে পপুলার একটা মাউস ছিল সেটার মতোই।
জি, ওইটা এখন যদিও বন্ধ হয়ে গেছে, তবে এই মডেলটা আছে, এটা আপনারা চাইলে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে 12,300 টাকা।
12,300 টাকা ভাইপার আলটিমেট,
জি, আলটিমেট। লাস্ট মাউসটা দেখবো, যেটা কিন্তু রেজারেরই, এবং এটা হচ্ছে রেজারের ভাইপার V2 Pro wireless WH।
মানে আজকের ভিডিওর সবচাইতে এক্সপেন্সিভ মাউস।
জি, এবং এটাতে টোটালি 5টা প্রোগ্রামেবল বাটন রয়েছে। এখানে আপনার Gen 3 বাটনটা ব্যবহার করা হয়েছে, যেটা মেকানিক্যাল সুইচ, Gen 3 সুইচটা, এবং এটাতে সর্বোচ্চ 30,000 পর্যন্ত DPI আপনি পুশ করতে পারবেন।
ওয়াও।
খুবই ভালো একটা মাউস।
প্লাস এটার ওয়েট হবে মাত্র 59 গ্রাম, 59 গ্রাম।
জি জি, 2 বছরের ওয়ারেন্টি সহ 16,800 টাকায় দিচ্ছি আমরা।
এই বাজেট 17,000 টাকা, 16,800 টাকা বেস্ট প্রাইস।
জি অবশ্যই,
যার লাগবে অবশ্যই সে বুঝে শুনে নেবে।
জি ইনশাআল্লাহ অবশ্যই।
ঠিক আছে, আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো ছিল বন্ধুরা চাইলে আপনার কাছ থেকে কিভাবে নিতে পারে ভাইয়া?
জি, দুটো ডেলিভারি সিস্টেম, তার ভিতরে আমি আরেকটা কথা বলে নিই। আসলে অনেকেই জানেন যে সবসময় সমস্ত প্রোডাক্ট আসলে অ্যাভেলেবেল থাকে না।
হুম হুম
আমাদের বর্তমানে স্টক প্রোডাক্টগুলোই কিন্তু আমরা এখানে দেখিয়েছি, তবে অনেকগুলো মডেল এখানে মিসিং রয়েছে। যদি আপনারা কেউ অন্য অন্য মডেলগুলো চান তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আবারও রিসেন্টলি আমাদের অনেকগুলো প্রোডাক্ট আসবে, সেগুলো প্রয়োজন হলেও কিন্তু আমাদের সাথে নক করবেন। আমাদের দুটো ডেলিভারি সিস্টেম, তার ভিতরে একটা হচ্ছে আমাদের শপে ভিজিট করে নিতে পারবেন, আরেকটা হচ্ছে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, তাহলে আপনারা কিন্তু নিতে পারবেন। আর ডেলিভারি সিস্টেম যেমনটা বলছিলাম, যাদের সম্ভব হবে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে, সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road 39 Kazi Bhaban, এবং এই 39 কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন, এবং এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে চাইলে কিন্তু আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে এই মাউসগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আমরা এই মাউসগুলো একদম আপনাদেরকে কুরিয়ার করে দিব, প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালো সার্ভিস, আর যারা অনলাইনে নিবে কুইক রেসপন্স হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অবশ্যই।
ঠিক আছে রাজু ভাই, ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।